আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD job news 24 পক্ষ থেকে সকলকে স্বাগত। আবারও কিন্তু বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে জর্ডানে একটি বিশাল নিয়োগ আসতে এসেছে। এখানে কিন্তু আপনারা হিউজ সংখ্যক বেতন পেয়ে যাবেন, প্রায় $450। আর এখানে আপনার কীভাবে আবেদন করবেন, আবেদনের শুরু তারিখ কবে, শেষ তারিখ কবে, বিস্তারিত ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো মূল ভিডিও শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন সরকারি হয়ে জর্ডানে গার্মেন্টস কর্মী, ক্লাসিক ফ্যাশনে পুরুষ কর্মী নিয়োগ। বিজ্ঞপ্তির প্রকাশ হচ্ছে 3/6/2025 এবং এখানে যেসব পদে লোক নিয়োগ হবে দেখতে পাচ্ছেন মেকানিক, এখানে মেকানিক পদে কিন্তু পুরুষ লোক নিয়োগ হবে এবং পদসংখ্যা হচ্ছে 15 জন। বয়স হচ্ছে 25 থেকে 38 এবং এখানে বেতন হচ্ছে 450 জর্ডানি দিনার। সংশ্লিষ্ট কাজে গার্মেন্টস ফ্যাক্টরিতে সর্বনিম্ন 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদন ফি বাবদ 100 টাকা চার্জ পরিশোধ করতে হবে। এবং চাকরির ক্ষেত্রে কিন্তু এখানে বেশ কিছু শর্তাবলী রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। চাকরির চুক্তি হচ্ছে 3 বছর, নবায়নযোগ্য, বয়স মেয়াদটি বাড়াতে পারবেন। দৈনিক 10 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন। নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও পরিবহনের ব্যবস্থা করা হবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলে বিবেচিত হবেন। চাকরিতে যোগদানের বিমান ভাড়া, 3 বছর চাকরি দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ, অন্যান্য খরচ দেখতে পাচ্ছেন। নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জের 15% ভ্যাট, বোয়েসেলের রেজিস্ট্রেশন ফি, জীবন বিমা এবং ওয়েব অনার্স কল্যাণ ফি বাবদ সমুদায় খরচ কোম্পানি বহন করবে। তবে মেডিকেল ফি, ফিঙ্গারপ্রিন্টের ফি নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। ওয়েব অনার্স কল্যাণ ফি বাবদ সমুদায় খরচ কোম্পানি বহন করবে। জর্ডানে গমন করার পর প্রার্থীর মেডিকেল ফি, ফিঙ্গারপ্রিন্টের ফি খরচের টাকা কোম্পানি কর্তৃক কর্মীকে ফেরত দেওয়া হবে। সাক্ষাৎকারের সময় অবশ্যই যা সঙ্গে আনতে হবে: 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট ব্যাকগ্রাউন্ড সাদা, মূল পাসপোর্টের ছবি অংশের 10 সেট রঙিন ফটোকপি, ভোটার আইডি কার্ড, জন্ম সনদ, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদ যদি থাকে, বায়োডাটা, জীবন বৃত্তান্ত। আগ্রহী প্রার্থীদের নিম্নলিখিত লিঙ্কে আবেদন করতে হবে। ইন্টারভিউয়ের সময় অবশ্যই পরবর্তী SMS এর মাধ্যমে জানানো হবে। এই সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য জন্য দেখতে পাচ্ছেন তাদের 3টি টেলিফোন নাম্বার দেওয়া আছে, এই টেলিফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করা যেতে পারে। এবং দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে হচ্ছে আগে পাবেন, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে নির্বাচিত হবেন। আর নির্দিষ্ট সংখ্যক আবেদন জমা হলে সিস্টেম সক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে এবং অনলাইনে আবেদনের লিঙ্ক দেখতে পাচ্ছেন http/brms.boesel.gov.bd। এই লিঙ্কটি আপনারা এই লিঙ্কের মাধ্যমে এখানে আপনাদেরকে আবেদন করতে হবে। এই লিঙ্কটি আপনারা ওয়েবসাইটে সার্চ দিলে হুবহু আবেদনের পেজে চলে যাবেন। এবং এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে 16 জুন 2025 রাত 11:59।
এই সময়ের ভিতরে আপনাদের আবেদন করতে হবে। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, সেখান থেকে আপনার পিডিএফটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারবেন যদি কোথাও না বুঝতে থাকেন। আর পিডিএফটির আপনারা বোয়েসেলের অফিসিয়াল ওয়েবসাইটে ভিতরে পেয়ে যাবেন এবং সেখানে কিন্তু আবেদনের লিঙ্কও পেয়ে যাবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, জর্ডানের নিয়োগ, এছাড়া মাল্টিনেশনাল কোম্পানি আকিজ মেঘনা গ্রুপ কিন্তু নিয়োগ প্রকাশিত হয়েছে, সেখানেও চাইলে আপনারা আবেদন করতে পারবেন। সেটি দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক গ্রুপ থেকে, সেখানেও কিন্তু নিত্য নতুন চাকরির আপডেট নিউজগুলো পাবলিশ হয়। আর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।